নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজকে আমি আপনাদের উনিশশো একানব্বই সালের এক টাকার বিষয়ে কিছু Information দেব। আলোচ্য বিষয় যেটি, সেটি অবশ্যই আপনাদের সকলের জানা দরকার এবং শেখা দরকার, তাই ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা পুরো ভিডিওটি দেখুন। নাইনটি ওয়ানের এক টাকার কয়েনের বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত ছ গ্রামের কপার নিকেলের যে এক টাকার কয়েন মিন্টেজ হয়েছে, তার মধ্যে বেশ কয়েকটি কয়েন আছে রেয়ার এবং স্কেয়ার, এবং সেই রেয়ার স্কেয়ার কয়েনগুলোর মধ্যে উনিশশো একানব্বই সালের এক টাকার কয়েনটা অবশ্যই সেটা রেয়ার ক্যাটাগরির এবং সেটার দামও অনেক অনেক বেশি। তো বন্ধু, এর আগে আমি আপনাদের উনিশশো একানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনের বিষয়ে আলোকপাত করেছিলাম। প্রত্যেকটি মিন্টের একটা নির্দিষ্ট মিন্ট মার্ক থাকে, সেই মিন্ট মার্কের মধ্যে নয়ডা মিন্টও অন্যতম, এবং নয়ডা মিন্টের মিন্ট মার্ক হচ্ছে ডট, রাউন্ড শেপের ডট মিন্ট মার্ক হচ্ছে নয়ডা। বোম্বের হচ্ছে ডায়মন্ড, অর্থাৎ বরফি আকারের যে মিন্ট মার্ক সেটা বোম্বে মিন্ট মার্ক, আর স্টার যে মিন্ট মার্ক সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট মার্ক। কলকাতার কোনো মিন্ট মার্ক নেই। এই উনিশশো একানব্বই সালে ছ গ্রামের এই এক টাকার কয়েন ভারতের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো এই যে মিন্ট মার্কগুলো আপনারা ঠিকমতো ফলো করছেন না বলে অনেকেই এখনও কমেন্টস বক্সে কমেন্টস করেন যে আমার কাছে নয়ডা মিন্টের একানব্বই সালের কয়েন আছে, তারপরে গিয়ে দেখা যায় সেটা বোম্বে মিন্টের কয়েন। তো আমি যে কয়েনটি দেখাচ্ছি সেটা উনিশশো একানব্বই সালের নয়ডা মিন্টের কয়েন। আপনারা ভালো করে দেখুন কয়েনটা, উনিশশো একানব্বই যেখানে লেখা আছে তার নিচে দেখুন রাউন্ড শেপের একটা ডট মার্ক আছে, যে ডট মার্কটা বেশ উঁচু মতো। এটা হলো একটা ব্যাপার যে নয়ডা মিন্টের মার্কটা কেমন হবে সেটা আমি বলে দিলাম। এরপরে পিছন দিকের লাইনটা দেখুন, এই যে লাইনটা দেখছেন আপনারা, এই লাইনটাই হবে উনিশশো একানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনের লায়ন। ভালো করে মনে রাখবেন, এই লায়নটাই হচ্ছে অরিজিনাল নয়ডা মিন্টের উনিশশো একানব্বই সালের কয়েনের লায়ন। এবারে আপনাদের এজটা দেখাই। আর এই একানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনে অবশ্যই হতে হবে সিকিউরিটি এজ। আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি এজ কাকে বলে, আপনারা এটাও চিনে গেলেন। ফলে নয়ডা মিন্টের কয়েন হলে সেই কয়েনটার বাছার প্রথম শর্ত হলো লায়নটা দেখবেন, দ্বিতীয়ত রিমটা দেখবেন, সেটা সিকিউরিটি এজ, প্লেন এজ না রিডেড এজ কোনটা। আমি যেটা বললাম সেটা হবে সিকিউরিটি এজ। এজটা দেখলেন, তারপরে উনিশশো একানব্বই সাল যেখানে লেখা আছে তার নিচে রাউন্ড ডট মাপটা একটু বড় হবে, মোটা হবে। একটা কথা মনে রাখবেন, উনিশশো একানব্বইয়ের এই কয়েন ফেকও হতে পারে, কিন্তু সেগুলো চেনার উপায় আমি যে কথাগুলো বললাম তার মধ্যেই আছে। আপনারা দয়া করে উনিশশো একানব্বই সালের কয়েন বোম্বে মিন্টের হলে সেটাকে নয়ডা মিন্ট বলে ভাববেন না। তো বন্ধু, উনিশশো একানব্বই সালের ছ গ্রামের এক টাকার কয়েনের যে বিবরণ আমি দিলাম এটা মনে রাখবেন। নয়ডা মিন্টের কয়েন হলে তার দাম যেটা হবে সেটা কল্পনা করতে পারবেন না। যদি আপনাদের কাছে থাকে এই কয়েন, কলকাতায় যে এক্সিবিশান হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ ডিসেম্বর, নিয়ে আসবেন। কন্ডিশন অনুযায়ী মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার, তার উপরে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার এক লাখও হতে পারে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলকে আমার নমস্কার।